বন্ধুরা, দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ রুটিন কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী উনতিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো এখানে বলা হচ্ছে পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা, আর পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল, প্রশ্নপত্রে যে উল্লেখিত সময় থাকবে সেই সময় ধরেই কিন্তু পরীক্ষা হবে। তারিখ ও দিন উনতিরিশ এক দুই হাজার পঁচিশ বুধবার, এদিন কিন্তু আপনাদের পরীক্ষা রয়েছে। আর পরীক্ষা রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তিরিশ এক দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এদিন কিন্তু পরীক্ষা রয়েছে। পরীক্ষা রয়েছে বাংলা সাহিত্য, ইংরেজি, সংস্কৃত, আরবি, Pali, basic home economics, drama and media studies. চার দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এদিন কিন্তু পরীক্ষা রয়েছে। আর পরীক্ষা রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান। ছয় দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এদিন পরীক্ষা রয়েছে রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান। নয় দুই দুই হাজার পঁচিশ রবিবার, এদিন পরীক্ষা রয়েছে সমাজবিজ্ঞান আর সমাজকর্ম। দশ দুই দুই হাজার পঁচিশ সোমবার, এদিন পরীক্ষা রয়েছে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান আর হোম ইকোনমিক্স। বারো দুই দুই হাজার পঁচিশ বুধবার, এদিন পরীক্ষা রয়েছে Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত। আর তেরো দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এদিন পরীক্ষা রয়েছে দর্শন। সতেরো দুই দুই হাজার পঁচিশ সোমবার, এদিন পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition. আঠারো দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এদিন পরীক্ষা রয়েছে গণিত ও উচ্চাঙ্গ সঙ্গীত। উনিশ দুই দুই হাজার পঁচিশ বুধবার, এদিন পরীক্ষা রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান আর হিসাব বিজ্ঞান। বিশ দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এদিন পরীক্ষা রয়েছে দর্শন, রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। তেইশ দুই দুই হাজার পঁচিশ রবিবার, এদিন পরীক্ষা রয়েছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম। চব্বিশ দুই দুই হাজার পঁচিশ সোমবার, এদিন পরীক্ষা রয়েছে বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, আরবি, Pali, basic home economics, drama ও মিডিয়া স্টাডিজ। পঁচিশ দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এদিন পরীক্ষা রয়েছে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। সাতাশ দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এদিন পরীক্ষা রয়েছে Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত।
তিন তিন দুই হাজার পঁচিশ সোমবার, এদিন পরীক্ষা রয়েছে গণিত ও উচ্চাঙ্গ সঙ্গীত। চার তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এদিন পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান ও general science food and nutrition. তো বন্ধুরা, দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিনটি কিন্তু আপনারা দেখলেন। আর এই রুটিনটি এভাবে যদি আপনাদের দেখতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।